প্রিয় ছাত্রছাত্রী, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তোমরা অনস্ক্রিনে দেখছো। তো আজকের আমি সরাসরি তোমাদের সামনে মূল ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে তোমরা যে সমস্ত স্টুডেন্ট রয়েছো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে হিস্ট্রি অনার্সে সেমিস্টার সিক্সে পড়াশোনা করছো, তোমাদের সিসি তেরো এবং সিসি চোদ্দো অর্থাৎ থার্টিন এবং ফোরটিন যে paper দুটি রয়েছে, এই paper দুটি থেকে আমি তোমাদের প্রথম সিসি তেরো এবং তারপরে সিসি চোদ্দো নাম পেপারে আমি তোমাদের দশ নম্বর মার্কসের প্রশ্ন দেব। প্রথম সিসি তেরো পেপারে মাত্র দশটি প্রশ্ন রেখেছি এবং সিসি চোদ্দো paper নাম্বারে মাত্র আটটি প্রশ্ন রেখেছি। তো চলো বন্ধুরা, তোমরা প্রশ্নগুলো পরস্পর দেখে নাও। প্রথম যে প্রশ্নটি দেখো তোমরা স্ক্রিনে দেখছো, জোট নিরপেক্ষ নীতির রূপকার কে ছিলেন, তার এই নীতিতে যে অবদান রয়েছে তা আলোচনা করো। এগুলো সমস্ত কিন্তু দশ নম্বরের প্রশ্ন, ঠিক আছে, সিসি তেরো নং পেপারে। দ্বিতীয় যে প্রশ্ন রয়েছে সেটি হলো, এই প্রশ্নটি খুব বেশ গুরুত্বপূর্ণ, সবকটি প্রশ্নই তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের এবছরের অবশ্যই পরীক্ষাতে আসার চান্স বেশি, সেগুলোতেই আমরা আলোচনা করছি এই ভিডিওতে। তো স্বদেশী আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো, স্বদেশী আন্দোলন। পরবর্তী নেক্সট প্রশ্ন, উনিশ শতকের নারী শিক্ষার আন্দোলন সম্পর্কে আলোচনা করো। উনিশ শতকের নারী শিক্ষার আন্দোলন সম্পর্কে আলোচনা করো। চার নম্বর প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ, উনিশশো সাতচল্লিশের পর বাংলার উদ্বাস্তুদের জন্যে পুনর্বাসনের সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, ভারত শ্রমিক আন্দোলন সম্পর্কে টিকা লেখো। ভারতে শ্রমিক আন্দোলন সম্পর্কে টিকা লেখো। পরবর্তী প্রশ্ন বেশ গুরুত্বপূর্ণ রয়েছে এটিও, উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে আলোচনা করো। উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটিও বেশ গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে যে সমস্ত প্রশ্নগুলো বলা হয়েছে সেই প্রশ্নগুলো সবকটাই কিন্তু তোমাদের দু হাজার বাইশ সালে পরীক্ষাতে আসার চান্স রয়েছে, সেই কারণে তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা। তো পরবর্তী প্রশ্ন সাত নম্বর, চরমপন্থী আন্দোলনের উদ্ভব ও বিকাশ সম্পর্কে লেখো। চরমপন্থী আন্দোলনের উদ্ভব ও বিকাশ সম্পর্কে লেখো। আট নম্বর প্রশ্ন, কাশ্মীর সমস্যা সম্পর্কে একটি টিকা লেখো। তো তোমাদের একটু বলে রাখি, এই প্রশ্নটা কিন্তু তোমরা দশে করবে এবং তোমাদের যখন আমি পাঁচ নম্বরের শর্ট প্রশ্ন যে সাজেশান দিয়েছিলাম পাঁচ নম্বরের প্রশ্ন, সেই ভিডিও যারা এখনও দেখোনি চ্যানেলের প্লে লিস্টে গিয়ে অবশ্যই তারা দেখে নাও। তো তোমাদের সিসি তেরো এবং সিসি চোদ্দো দুটি পেপারেই কিন্তু আমরা আমাদের চ্যানেলে তোমাদের হিস্ট্রি অনার্সে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন যে হয় সেই প্রশ্নের সাজেশান অনেক আগেই আমরা আপলোড করেছি, তোমরা যারা এখনও দেখোনি দেখে নাও। তো চলো আজকের দশ নম্বর কোশ্চেনের কোশ্চেন মার্কের যে ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আট নম্বর দেখলে ন নম্বর হলো তেলেঙ্গানা আন্দোলন সম্পর্কে বিস্তারিত লিখতে হতে পারে অথবা একটি টিকা আসতে পারে। টিকা হিসাবে তেলেঙ্গানা আন্দোলন তোমরা অবশ্যই করে রাখবে। তো পরবর্তী প্রশ্ন, লাস্ট প্রশ্ন, সেটি হচ্ছে দশ নাম্বার, সিসি তেরো পেপারে দশ নাম্বার যে প্রশ্নটি রয়েছে, প্রশ্ন নাম্বার টেনের, ভারত বিভাজনের জন্যে জিন্না ও মুসলিমদের ভূমিকা আলোচনা করো। ভারত বিভাজনের জন্যে জিন্না ও মুসলিমদের ভূমিকা আলোচনা করো। তো এই ছিল দশটি প্রশ্ন তোমাদের সিসি তেরো পেপারে, অনার্সের সিসি তেরো পেপারের যে দশ নাম্বার মার্কসের প্রশ্ন হয় সেই দশটি প্রশ্ন তোমাদের দিলাম। এরপরে তোমরা দেখো যে সিসি চোদ্দো নাম্বার paper, অর্থাৎ তোমাদের যে দ্বিতীয় পেপারটি থাকে সেটি হচ্ছে সিসি চোদ্দো নাম্বার যে পেপারটি রয়েছে সেই পেপারে দশ নাম্বারের সাজেশানের প্রথম প্রশ্ন, দাঁতাত কি, অর্থাৎ দাঁতাত বলতে কী বোঝো সেটা তোমাদের লিখতে হবে। এর সঙ্গে কেটে আরেকটি প্রশ্ন থাকবে, সেটি হলো রাজনীতিতে দাঁতাতের ভূমিকা লেখো, অর্থাৎ রাজনীতিতে দাঁতাতের ভূমিকা কী ছিল সে প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু লিখতে হবে। তো বেশ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই আমরা আলোচনা করছি। তো দ্বিতীয় প্রশ্ন দেখো, উনিশশো পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্নর মধ্যে পূর্ব ইউরোপের দেশগুলির ওপর সোভিয়েত রাশিয়ার প্রভাব বিস্তার কেমন ছিল আলোচনা করো। উনিশশো পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্নর মধ্যে পূর্ব ইউরোপের দেশগুলির ওপর সোভিয়েত রাশিয়ার প্রভাব বিস্তার কেমন ছিল তা তোমাদেরকে বিস্তারিত লিখতে হবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত পাকিস্তানের মধ্যে পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। ভারত পাকিস্তানের মধ্যে পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। তো এই প্রশ্নটির উত্তর আমরা আমাদের চ্যানেলে দিয়েছি ভিডিও হিসাবে, তো তোমরা ভিডিওটি দেখে নাও প্লেলিস্টে গিয়ে। তো চার নম্বর প্রশ্ন দেখো, তৃতীয় বিশ্বযুদ্ধের দেশগুলির নাম উল্লেখ করে তাদের যুদ্ধের কারণ তোমাদের আলোচনা করতে হবে। অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধের দেশগুলির নাম উল্লেখ করে যুদ্ধের কারণ আলোচনা করো। তৃতীয় বিশ্বযুদ্ধের তৃতীয় বিশ্বযুদ্ধের যে কারণ ছিল সেটি তোমাদের লিখতে হবে। পরবর্তী কোশ্চেন নাম্বার ফাইভ, ভিয়েতনাম মুক্তিযুদ্ধের হোচিমিনের অবদান উল্লেখ করো। ভিয়েতনাম মুক্তিযুদ্ধের হোচিমিনের অবদান উল্লেখ করো। তো এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন নাম্বার সিক্স, উনিশশো পঞ্চাশ থেকে ষাটের দশকে চীন সোভিয়েতের সম্পর্ক কেমন ছিল তা আলোচনা করো। উনিশশো পঞ্চাশ থেকে ষাটের দশকে চীন সোভিয়েতের সম্পর্ক কেমন ছিল তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন নাম্বার সেভেন, লাস্টের আগের মুহূর্তে যে প্রশ্নটি সেটি হলো সাত নম্বর, ঠান্ডা যুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে আধিপত্য বিস্তার করেছিল তা ব্যাখ্যা করো। ঠান্ডা যুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে আধিপত্য বিস্তার করেছিল তা ব্যাখ্যা করো। লাস্ট আজকের ভিডিওর অর্থাৎ তোমাদের সিসি তেরো পেপারের দশ নম্বরের সাজেশান দেওয়া হয়ে গেছে এবং পরবর্তী তোমরা এখন দেখছো সিসি চোদ্দো নম্বর পেপারের একেবারে আট নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে দশ নম্বরের দশ নম্বর মার্কসের একদম লাস্ট কোশ্চেন, সেটি হলো জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা আলোচনা করো। জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা আলোচনা করো। তো এই ছিল তোমাদের মূল সাজেশান সিসি তেরো ও সিসি চোদ্দো নম্বর পেপারের। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, তাহলে সবার আগে তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আশা করি। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।